আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভারতীয় ভিসা সম্পর্কিত কিছু আজকের আপডেট আপনাদেরকে দিব। তো আশা করি আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পূর্বের যে সকল ভিডিও আছে এগুলো দেখে আসবেন। তো আজকে আমি রাজশাহী ivac সেন্টারে গেছিলাম। রাজশাহী ivac সেন্টারে যাবার পর মানুষের ভিড় ছিল ভালোই। তো অনেকেই মেডিকেল ভিসা জমা দিচ্ছিল, যদিও ডবল এন্ট্রি ভিসা এবং স্টুডেন্ট ভিসা এই দুই ক্যাটাগরির ভিসাও জমা নিচ্ছে, কিন্তু এই সকল মানুষদের সাথে আমার দেখা হয়নি, কথাও হয়নি। আর মেডিকেল ভিসার কয়েকজনের সাথে কথা হয়েছে, তো তারা জমা দিয়ে টোকেন নিয়ে আসছিল, মোটামুটি 15 দিনের মধ্যেই ডেট দিচ্ছে ভিসা ডেলিভারির। তো আপনারা যারা মেডিকেল ভিসা আছেন, যাদের সেপ্টেম্বর মাসে মেডিকেল ভিসার ডেট আছে, তারা আসবেন। বাংলাদেশের মোট 5টি ivac সেন্টার খোলা আছে, রাজশাহী সহ সিলেট, ঢাকা, চিটাগাং, এগুলো ivac সেন্টার খোলা আছে। বাংলাদেশের মোট 5টি ivac সেন্টার খোলা আছে। তো আপনারা যারা এই ivac সেন্টারগুলোর আন্ডারে পড়েন, যাদের মেডিকেল ভিসার ডেট আছে সেপ্টেম্বর মাসে, তারা কিন্তু যাবেন অবশ্যই সকাল 9টার দিকে যাবেন, 9:30, 9টা, 10টার আগে আপনি ivac সেন্টারগুলোর সামনে উপস্থিত থাকবেন। কারণ ম্যাক্সিমাম ivac সেন্টারে 10টা থেকে 11টার মধ্যে তাদের কাগজপত্রগুলো জমা নিচ্ছে। মেডিকেল ভিসার যে file, double entry visa, student ভিসার যে ফাইলগুলো, এগুলো 10টা থেকে 11টার মধ্যে জমা নিচ্ছে, সীমিত পরিসরে জমা নিচ্ছে এবং সীমিত পরিসরে তাদের কার্যক্রম চালু আছে। সেই কারণে আপনি সকাল সকাল চলে যাবেন 9:30, 9টার মধ্যে, এবং 10টার সময় যদি আপনার ফাইলটা জমা নেয় তাহলে কিন্তু আপনাকে ঢুকিয়ে নেবে ভিতরে এবং আপনার ফাইলগুলো চেক করে আপনার বায়োমেট্রিক করে কিন্তু আপনার ফাইলগুলো জমা রেখে দেবে এবং আপনাকে টোকেন দিয়ে দেবে। তো বাংলাদেশের মোট 5টি ivac সেন্টার খোলা আছে, ঢাকা, চিটাগাং, রাজশাহী, খুলনা এবং সিলেট। এই 5টি ivac সেন্টারের মধ্যে যারা পড়েন এবং যাদের মেডিকেল ভিসা জমা আছে এই সেপ্টেম্বর মাসে, তারা অবশ্যই ivac সেন্টারগুলোতে যাবেন। এরপরে রাজশাহী এবং ঢাকা ivac সেন্টারে কিন্তু মেডিকেল ভিসার কোনো স্লট ফাঁকা নেই। সীমিত পরিসরে, আপনারা জানেন যে সীমিত পরিসরে কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট ছেড়েছিল মেডিকেল ভিসার, এছাড়াও স্টুডেন্ট ভিসা এবং ডবল এন্ট্রি ভিসারও অ্যাপয়েন্টমেন্ট ডেট ছেড়েছিল। কিন্তু উল্লেখ্য যে ঢাকা ivac সেন্টারে মেডিকেল ভিসার ডেট ছাড়ার পর পরেই সেদিনকেই সব মেডিকেল ভিসার যে ডেট ছিল, অ্যাপয়েন্টমেন্ট স্লট ছিল, সবগুলো অ্যাপয়েন্টমেন্ট স্লটই শেষ হয়ে গিয়েছিল। এবং আমি যতবারই চেক করেছি রাজশাহী ivac সেন্টারে মেডিকেল ভিসার কোনো অ্যাপয়েন্টমেন্ট স্লটই আমি পাইনি। এবং ঢাকা ivac সেন্টারে আমি পরপর 2 দিন চেক করলাম, শুধু প্রথম দিনই ঢাকা ivac সেন্টারে মেডিকেল ভিসার যা স্লট ছিল ছিল, পরবর্তীতে হয়তোবা সেই স্লটগুলো সবাই বুক করে নিয়েছে, যার কারণে আর কোনো স্লট ফাঁকা নেই ঢাকা ivac সেন্টারে মেডিকেল ভিসা আর কি। আর student visa, double entry visa Rajshahi Dhaka ivac সেন্টারে আপাতত স্লট ফাঁকা আছে। আপনারা যারা স্টুডেন্ট ভিসা এবং ডবল এন্ট্রি ভিসা করবেন এই সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে করে ফেলেন। এবং অবশ্যই ivac সেন্টারে medical visa, student visa, double entry visa জমা দেওয়ার আগে, জমা দিতে আসার আগে, ivac সেন্টার ফেস করার আগে আপনি অবশ্যই আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো ঠিক করে নেবেন এবং সাজিয়ে নেবেন, আপডেট করে নেবেন।
যাদের মেডিকেল ভিসা তারা এবং যারা double entry visa, student visa, আপনার যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস লাগে ভারতীয় ভিসা করার জন্য, এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই রিচেক, ডবল চেক করে নেবেন। কারণ ডকুমেন্টস যদি আপনার কম থাকে বা কোনো ডকুমেন্টস যদি ভুল থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার আইভ্যাক সেন্টারে আপনার যে ভিসা আবেদনপত্র এটা কিন্তু জমা নেবে না। তাই অবশ্যই দেখে নেবেন এনআইডি ঠিক আছে কিনা, বিদ্যুৎ বিল আপডেট আছে কিনা, ব্যাংকের স্টেটমেন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে কিনা, আপনার ব্যাংকের স্টেটমেন্টে জনপ্রতি 20,000 টাকা করে আছে কিনা। এরপরে দেখবেন আপনার পেশাগত যে ডকুমেন্টস, জমির খতিয়ান, এনওসি অথবা স্টুডেন্ট আইডি কার্ড অথবা ট্রেড লাইসেন্স ঠিক আছে কিনা। এরপরে যারা মেডিকেল ভিসা, মেডিকেলের কাগজপত্র ফটোকপি সহ আসল কপি আইভ্যাক সেন্টারে নিয়ে যাবেন। মেডিকেলের যে অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই মেন আসল কপি নেবেন এবং হচ্ছে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ফেক হওয়া যাবে না, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট ফেক হওয়া যাবে না। এরপরে ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে যে ইনভাইটেশন লেটার, এমবিসির যে অ্যাপয়েন্টমেন্ট পত্র, এই অ্যাপয়েন্টমেন্ট পত্রটা কিন্তু ফেক হওয়া যাবে না। এরপরে আমাদের যারা স্টুডেন্ট ভিসা আছে অবশ্যই ইউনিভার্সিটি থেকে একটা ইনভাইটেশন লেটার নিতে হবে। হ্যাঁ, তো এই সকল কাগজপত্র সহ আপনার আপডেট ছবি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি সাদা ব্যাকগ্রাউন্ড আছে কিনা দেখার পরে সব কিছু ঠিকঠাক করে আপনি আইভ্যাক সেন্টার ফেস করতে যাবেন। কোনো রকম ডকুমেন্টস যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার ভিসা আবেদনপত্রটি গ্রহণযোগ্য হবে না। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।